তো এটি অবশ্যই মানে মানুষের মনে যেমন ঠাকুর ঘরে কেরে আমি কলা খাই না লিগের আমলে তাদের বাজে ইন্টেনশন ছিল খারাপ ইন্টেনশন ছিল যে তারা এখানে সবসময় চেষ্টা করতে আপনার বঙ্গবাজার মার্কেটের কথা চিন্তা করেন ইন্টেনশনালি সেখানে আগুন ধরিয়ে দিয়ে হাই রাইস বিল্ডিং করার জন্য তারা আগুন ধরিয়েছিল এখানে অন্য কোনো অসত উদ্দেশ্য আছে কিনা কারণ হঠাৎ করে একটা জায়গায় আগুন লাগবে বারবার কোনো প্রিকশনের ব্যবস্থা নাই এই সাধারণ মানুষ জন্য কি কষ্ট তো এর মাঝে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে এই যে খাবার নিয়ে আসা হয়েছে আমাদের এখানে কেন্দ্রীয় ছাত্র দলের সাবেক ছাত্রী বিষয়ক সম্পাদিকা এখন বিএনপি নেত্রী ফামিদা মজিদ উসাপুর আমাদের ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের সেক্রেটারি লিপকন ভাই সহ আরো অনেক নেতৃবৃন্দ সাবেক ছাত্রদল নেতা আমাদের মিতুল ভাই সহ বাকি অনেকে এই জায়গায় উপস্থিত হয়েছেন কি মিশু ভাই সহ কিন্তু এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে যে এখানকার যে দুর্ঘটনাটা কেন করতেছে বারবার এই ভূমিকম্প ঘটতেছে মানুষের প্রত্যেকটা জায়গায় আমাদের কারণ খতিয়ে দেখতে হবে আর বিএনপির প্রতিশব্দ হচ্ছে বিএনপির প্রতি মানবিকতা মানবিকতার ঝান্ডা বহন করে শুধু বিএনপি আজকে আপসিন দেশে প্রেম খাদে আপনার রোহিঙ্গা ইস্যু খেয়াল আছে মনে হয় এই আপসিন দেশে প্রেম খাদে শারীরিক অসুস্থতা নিয়েও রোহিঙ্গাদের মাঝে উপস্থিত হয়েছিলেন সেখানে তিনি নিজে হাসপাতাল উপস্থিত হয়েছে এবং ব্যাপক ত্রাণ সামগ্রীর ব্যবস্থা করে দিয়েছিলেন আজকে তারই যোগ্য উত্তরসুরি হচ্ছেন আমাদের এই যে ফাহমিদা মসজিদ উশাহপুরা ওনারাও কিন্তু এই যে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বার্তা নিয়ে এই আপনি দেখবেন বিভিন্ন ঘাট ঘুরে ঘুরে খাবার দিচ্ছেন আমাদের উত্তর ছাত্রদল আছে বিভিন্ন নেতৃবৃন্দ আছে তো এক অনন্য দৃষ্টান্ত আর বাকিরা দেখবেন একটি বিশেষ রাজনৈতিক দল তারা এক আনা ইনভেস্টমেন্ট করে ষোলো আনা মানে ফায়দা লোটার চেষ্টা করে তাদেরকে দেখলাম তারা বিভিন্ন জায়গায় বিদেশিরা বিভিন্ন ভিডিও ইউটিউব ভিডিও ছাড়তেছে যে হ্যাঁ নাকি জামাত ইসলামীদের আছে তো এখন যেই এই খাবার গত সেই দিন যেদিন থেকে আগুন ধরছে তারপরে অজস্র মানুষ তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল কারা খাবার দিয়েছে বিএমপি দিয়েছে কিন্তু আমাদের দায়িত্ব বোধের জায়গা থেকে আমরা করি আমরা মার্কেটিং এর জন্য করি না তো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের যে রাজনীতি শিখিয়েছেন মানুষের পাশে দাঁড়ানো কর্তব্য মনে করি আমরা এটাকে কোনো মার্কেটিং করা বা আলাদা করে আয়োজন করে ক্রেডিট নেওয়ার চেষ্টা বিএমপি কোনোদিন করেনি তা আমরা চাবো ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেন তারেক রহমানের দিক নির্দেশনায় পরবর্তী দিনে আমরা যদি সরকার গঠন করতে পারি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনার তারেক রহমান প্রধানমন্ত্রী হলে এগুলার প্রত্যেকটার কারণ উদ্ঘাটন করা হবে এবং কেউ যদি উদ্দেশ্য প্রভাবে আগুন লাগায় তার বিরুদ্ধেও